হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে <clears throat> কিছু কথা বলার জন্য আসছি। অনেকে আমার ফেসবুক এবং মেসেঞ্জারে বলেন যে, "ভাই, ফ্রান্স এবং ইতালি সম্পর্কে কিছু বলেন", এবং ইতালি যারা নতুন আসেন তাদের জন্য, বিশেষ করে যারা বলেন যে, "ভাই, ইতালি থেকে কি প্যারিস আসলে ভালো হবে, না ফ্রান্স থেকে ইতালি গেলে ভালো হবে, এবং কোন দেশে বেশিরভাগ থাকার জন্য ভালো হবে, সবচেয়ে বেটার হয়, এবং কোন দেশে তাড়াতাড়ি আপনার ডকুমেন্ট দেয়, এবং কাজের ক্ষেত্রে যে কাজ করলে কোন দিকে সুবিধা হয়।" দেখেন, প্রথমত হইতেছে, আপনি যদি ইতালি ভালো থাকেন, আলহামদুলিল্লাহ ভালো থাকবেন ওই দেশে। কারণ হইতেছে ওই দেশে যদি কাজ পাওয়া যায়, তাহলে আপনি, আমার মনে হয় যে ওই দেশে থাকা ভালো। আর যারা মনে করেন যে না, ওই দেশ থেকে প্যারিসে আসবেন, প্যারিসে কাজ পাওয়া যায়, দেখেন আজকে থেকে প্যারিসে কিন্তু প্রায় 7-8 বছর আগে কিন্তু অনেকেই ব্যবসা করতো, ফুটপাতে অনেকেই ব্যবসা করতো, যেটা আমরা শুনছি, ভালো ব্যবসা করতো, ভালো অবস্থানে ছিল, ঠিক আছে। এখন কিন্তু আর এই জিনিসটা নাই, কারণ ফ্রান্সের মাঝে এখন অনেক বেশি কন্ট্রোল হয়, যে এখন অনেকে মানে কাজ করতে পারে না। আর ইতালিতে আমি যতটুকু জানি, এখানে বাংকার আছে, আপনি বাংকারে কাজ করতে পারেন। তারপরে এখানে ভালো জব পাওয়া যায় ওই দেশে থাকলে। ইতালির থেকে যে আপনার ফ্রান্সে এসে যে আপনি ভালো একটা কিছু করবেন, মিনিমাম আপনার সময় লাগবে 3 থেকে 5 মাস, ঠিক আছে। তারপরে যদি আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড না থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আরও অনেক সমস্যা। তো আমি মনে করি ইটালির থেকে যারা বেশিরভাগ মেসেজ দেন যে ভাই, এই দেশে আসলে ভালো হবে প্যারিসে, আমার মনে হয় যে আপনি ওই দেশে থাকলেই ভালো হবে। এখন এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কোন দেশে থাকবেন, তাই না? আর যদি প্যারিসে যদি আপনার নিজের মানুষ থাকে, তাহলে অবশ্যই এখানে কাজ করা যায়, আর নাইলে কিন্তু সমস্যা। কারণ হচ্ছে প্যারিসে কিন্তু কাজ পাওয়া খুবই কঠিন, কারণ নিজের মানুষ থাকলে সহজ হয়ে যায় কি তাড়াতাড়ি। আর একটা জিনিস হইতেছে, দেখেন, এখানে আসার পরেই কিন্তু আপনি যে আইয়ে যে হুট করে আপনার টাকা ইনকাম করবেন, এটা না, একটু সময় লাগবে। তারপর আপনি টুকটাক করতে পারবেন ফ্রান্সে। যদি আপনার মাক্সি, এখানে একটা মাক্সি বাজার আছে, ওইখানে যদি আপনি চান, তাহলে সকালে ঘুম থেকে উঠে কোনো পরিচিত মাধ্যমে গিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন, যদি কোনো ভাই ব্রাদার হেল্প করে। আর ফ্রান্সে কিন্তু একটু ডিফিকাল্ট ভাই, ঠিক আছে, কাগজের দিকেও ডিফিকাল্ট, কাজের ক্ষেত্রে। কিন্তু কাজে যদি আপনি পেয়ে যান, তাহলে কিন্তু আপনার লাইফ সেটেল। ওইখান থেকে কন্ট্যাক্ট পেয়ে কিন্তু আপনি ডকুমেন্ট পেতে পারেন। তো আমি মনে করি যে ইতালি যদি যারাই মেসেজ দেন, ইতালির থেকে আসবেন না প্যারিসে আসবেন, যে যেখানে আছেন, আমি মনে করি এখানে থাকাই ভালো, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতন এখানে আর কি। ইনশাল্লাহ আবারও নতুন ভিডিও হবে, নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।